কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শনিবার ছয় জুলাই দুই হাজার চব্বিশ, আজকে বণিক বার্তা। দেখেন, দেশে ছয় বছরের শিশু হৃদরোগের সার্জন বেড়েছে মাত্র চারজন। আঠারো সালে ছিল দশজন, এখন চোদ্দো জন। পরীক্ষার জন্য তো ইম্পর্টেন্ট না। দেখেন যে চোদ্দো বছর পর ক্ষমতা লেবার পার্টির নতুন প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার মোটামুটি ভালো একটা পলিসিতে চেঞ্জ অলরেডি চলে আসছে। উনি গতকাল এসেই কয়েকটা বিলে সাইন করেছে। যে দেখি আমরা, দেখেন যে ছশো পঞ্চাশে হাউস অফ কমন্সে আপনার আসনের মধ্যে চার ছয়শো উনপঞ্চাশটা ফলাফল ঘোষণা করা হয়। এর মধ্যে লেবার পার্টি পেয়েছে চারশো বারোটা আসন। দেখি যে সংখ্যাগরিষ্ঠতা পেতে লেবার পার্টির প্রয়োজন ছিল তিনশো ছাব্বিশটা আসন, তার চেয়ে অনেক বেশিই পাইছে। চোদ্দ বছর পর তারা ক্ষমতায় আসছে। এরপরে দেখেন, রাজনীতিতে প্রবেশের দশ বছরের মাথায় ব্রিটিশ প্রধানমন্ত্রী হিসেবে যুক্ত হলেন তিনি। খুব ইন্টারেস্টিং ব্যাপার না? পলিটিক্সে জয়েন করার ফোরটিন ইয়ার্সের মধ্যে উনি প্রাইম মিনিস্টার হয়ে গেছে। দেখেন, ডেমোক্রেসিটা এরকম হওয়া লাগবে। ডেমোক্রেসিটা হচ্ছে এরকম না যে মানে আপনি, তারপর আপনার ছেলে, তারপর আপনার ছেলের বউ, তারপর আপনার মেয়ে, এইভাবে হচ্ছে আপনার সিকোয়েন্সিয়ালি পরিবারতন্ত্র ডেমোক্রেসির জন্য ভালো না। সেক্ষেত্রে আপনি যখন একজন মানুষকে একদম রুট লেভেল থেকে পিএম হওয়ার জন্য একটা সুযোগ দিতে পারবেন, তখন দেখবেন যে ওই ওই ডেমোক্রেসি অনেক ফাংশনাল হয়। তখন সবাইকে চেঞ্জের জন্য কাজ করে। এখন ধরুন একজন এমপি, এখন যেটা হচ্ছে এখন এমপিও এভাবে হচ্ছে, বাবা এমপি ছিল, ছেলে এমপি, তার ছেলে এমপি, তার ওয়াইফ এমপি, হ্যাঁ এভাবে হচ্ছে। এইগুলো হচ্ছে it's not good. যাক দেখেন, এগুলো হচ্ছে আপনাদের রিটার্নে পড়বেন আপনারা, ওই যে কী যেন বলে বাংলাদেশ অ্যাফেয়ার্সে আপনাদের নির্বাচন নিয়ে একটা চ্যাপ্টারই আছে, এখান থেকে আপনাকে পড়া লাগবে। যে দেখেন, এই যে তাদের প্রতিশ্রুত স্বাস্থ্যসেবা, একটু বলে রাখি, আমাদের পিডিএফটার কোয়ালিটি খারাপ, বাট ভিডিও কোয়ালিটি অনেক হাই। দেখেন যে তার প্রতিশ্রুত স্বাস্থ্যসেবা প্রতি সপ্তাহে চল্লিশ হাজার অ্যাপয়েন্টমেন্ট, অভিবাসন বর্ডার সিকিউরিটি কমান্ড গঠন, অভিবাসন আবাসন সরি পনেরো লাখ নতুন বাড়ি তৈরি করবে, শিক্ষাতে ছ হাজার পাঁচশো শিক্ষক নিয়োগ দিবে। তবে সবচেয়ে বড় হচ্ছে আপনার ব্রিটিশ অর্থনীতির টালমাটাল অবস্থা এবং উনি প্রচুর লোনে আছে। বাংলাদেশি বংশ বংশোদ্ভূত চার নারী পুনর্নির্বাচিত হয়েছেন। আগামীকাল থেকে একযোগে আঠাশ বিশ্ববিদ্যালয়ে ক্লাস পরীক্ষা বর্জনের ঘোষণা। এখন এই কোটা বিরোধী আন্দোলনের জন্য এখন ইস্যুটা হচ্ছে, দেখুন টিচাররা কিন্তু এখন আন্দোলন করতেছে এবং মিটিং করার কথা বলে তাদের সাথে। কারণ টিচারদের যদি টিচাররা যদি এখন দেখা যাচ্ছে গভর্নমেন্ট সব মেনে নিল, টিচাররা স্কুল কলেজ শুরু করে দিল, তখন কিন্তু আর হবে না। ওনাদের লাভের জন্য ওনারা ক্লাস অফ করবে, আর স্টুডেন্টরা যখন ক্লাস অফ করবে তখন ওনারা পরীক্ষা দিয়ে রাখবে। এই ধরনের সিচুয়েশন কিন্তু আগেও দেখা গেছে। এগুলো হচ্ছে টিচারদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে এইটা, টিচার না সব সেক্টরে যতক্ষণ নিজের ঘাড়ে বাড়ি পড়তেছে না ততক্ষণ পর্যন্ত হচ্ছে ওরা সাপোর্ট দেয় না ভালো কাজে। এই এখন মানে শিক্ষক সহ সবার একটা বোঝা উচিত যে কোনটা হচ্ছে আলটিমেটলি আপনি যদি একটা ইনজাস্টিসে সাপোর্ট করেন সেই ইনজাস্টিসে আপনাকে পড়া লাগবে একটা না একটা সময়। দেখেন সবজির চড়া দাম, ডিম ও মাংস স্থিতিশীল। দেখেন এখানে হচ্ছে আর তেমন কিছু নাই পরীক্ষায় আসার মতো। দেখেন উদ্যান ইকো পার্কে প্রবেশ মূল্য বাড়ানোর প্রজ্ঞাপন বাতিলের দাবি করেছে আইপিডির। এটা হচ্ছে দেখেন বোটানিক্যাল গার্ডেন সহ অন্যান্য উদ্যান ইকো পার্কে প্রবেশ মূল্য বাড়ানোর প্রজ্ঞাপন বাতিলের দাবি জানিয়েছে Institute for Planning and Development. দেখেন ধুম করে হচ্ছে সবখানে প্রচুর টাকা বাড়ায় ফেলতেছেন, বাড়ানোর একটা লিমিট থাকে না, ধরেন টেন পার্সেন্ট বাড়াক, টোয়েন্টি পার্সেন্ট বাড়াক। একটা পার্কের বিশ টাকার ভাড়া যদি আপনি একশো টাকা বাড়ান তখন আপনি কত পার্সেন্ট বাড়াচ্ছেন? পাঁচ গুণ বাড়াচ্ছেন বললাম, বা পার্সেন্টেজ হিসাব করেন আপনি কত পার্সেন্ট বাড়াচ্ছেন। এইগুলো আসলে কি বললাম, মানুষের টাকা কি এভাবে প্রতি অর্থ বছর এত গুণ বাড়ছে? যুক্তরাজ্যের সাবেক প্রধান আইন কর্মকর্তা কিয়ার স্টারমারকে রাজনৈতিক ক্যারিয়ারে বেশি দিনের নয়, দুই হাজার পনেরো সালে পার্লামেন্টে প্রবেশ করেন তিনি। যাই হোক, উনি হচ্ছেন প্রাইম মিনিস্টার হলেন। কিয়ার স্টারমারের সামনে প্রধান চ্যালেঞ্জ যুক্তরাজ্যের অর্থনৈতিক সংস্কার। এখানে ডিটেলস আমরা কয়েকদিনের মধ্যে আর্টিকেল পেয়ে যাবো, ওনার পলিটিক্যাল ফিলোসফিটা পড়া লাগবে আমাদেরকে। চীনের সঙ্গে বড় ব্যবসায়িক চুক্তি আটকে দিয়েছে জার্মানি। মূলত ইভিতে থার্টি এইট পার্সেন্ট শুল্ক কার্যকর হয়েছে সম্প্রতি, এটার এগেনস্টে হচ্ছে চীন টোয়েন্টি সেভেন পার্সেন্ট শুল্ক আরোপ করতে পারে। এছাড়া এর মাঝে ফ্যাক্স ফক্স ওয়াগন গ্রুপের একটি ব্যবসা চীনের কাছে বিক্রির প্রক্রিয়া আটকে দিয়েছে জার্মানি। এরপর দেখি আমরা রুশ তুরস্কের লক্ষ্য বার্ষিক একশো বিলিয়ন ডলারের বাণিজ্য, বর্তমানে হচ্ছে পঞ্চাশ বিলিয়ন ডলারের বাণিজ্য হচ্ছে। আর এটা ব্যক্ত করেছে আপনার এই যে কাজাখস্তানের রাজধানী আস্তানায় হচ্ছে আপনার এসসিও সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন হচ্ছে শীর্ষ সম্মেলন হচ্ছে, সেখানে হচ্ছে দুজন এই কথা বলেন। অতিরিক্ত কার্বন নিঃসরণের দায়ে মোটা অঙ্কের জরিমানা দিয়েছে জেনারেল মোটরস, এটা নোট করে রাখতে পারেন, আপনারা হচ্ছেন ইউজ করতে পারবেন বিভিন্ন ধরনের ক্লাইমেট ইস্যুতে, মানে কী কী স্টেপ নেওয়া হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড সেখানে ইউজ করতে পারেন জেনারেল মোটরস, শুধু নামটা মাথায় রাখলে হবে, এটা ইউএস না। পরবর্তী দেখি আমরা ইন ইন্টার সেকেন্ডে চারশো দুই টেরাবাইট ইন্টারনেটের গতির রেকর্ড করেছে জাপান। ডিটেলসে পড়া লাগবে না, পেড কন্টেন্ট শেয়ার করা যাবে টেলিগ্রাম চ্যানেলে, এগুলো জানার জন্য। আসলে আপনাদের মনে হয় এটা পরীক্ষায় আসবে না, জেনে কী হবে পড়ে কী হবে, কোনটা যে আপনি পরীক্ষায় ইউজ করে ফেলতে পারবেন আপনি বুঝবেনও না। হ্যাঁ, ধরেন হচ্ছে এমনও চলে আসছে যে IT থেকে বা আপনি হচ্ছেন কীভাবে হচ্ছে অনলাইনে টাকা কামাইতে পারবেন, এই ধরনের কোশ্চেন এখন চলে আসে। তখন আপনি দেখেন ইউটিউব চ্যানেলের মাধ্যমে টাকা কামানো যায়, সেটাও দিয়ে ফেলতে পারেন। কিংবা হচ্ছে আপনি এই যে পেইড কন্টেন্ট শেয়ার করে টেলিগ্রাম, এটাও নিয়ে আসতে পারেন। এবং এখানে আপনারা দেখেন ক্রিপ্টোকারেন্সি নিয়ে আসছে, ক্রিপ্টোকারেন্সির নাম হচ্ছে স্টার। অর্থাৎ এই টেলিগ্রামের যে ক্রিপ্টোকারেন্সি, যে ক্রিপ্টো আপনার ক্রিপ্টোকারেন্সি সেটার নাম হচ্ছে স্টার, এই যে স্টার্স। ওকে, এটাও পরীক্ষায় চলে আসতে পারে। এরপরে কিছু নাই, দেখেন আড়াই শতাংশের বেশি সূচক বেড়েছে পুঁজিবাজারে। আমাদের প্রয়োজনে জাস্ট জেনে রাখেন। যমুনা অয়েলের একশো বিশ কোটি টাকার শেয়ার লেনদেন। এই তারপর দেখেন হিলিতে বেড়েছে পেঁয়াজের দাম। ইউরোপিয়ান ইউনিয়নভুক্ত দেশে রাশিয়ার প্রাকৃতিক গ্যাস রপ্তানি বেড়েছে। এইটা আপনি সবখানে ইউজ করতে পারবেন ইন্টারন্যাশনালে। যদিও ইউরোপীয় ইউনিয়নের সাথে হচ্ছে রাশিয়ার একটা সংকট চলতেছে, অনেক ফাঁপড় নিচ্ছে, কিন্তু রাশিয়ার গ্যাস ঠিকই তাদের ইউজ করতে হচ্ছে। দেখেন রাশিয়ার এনার্জি জায়ান্ট গ্যাস গ্যাসপ্রম পাইপলাইনের মাধ্যমে ইউরোপের দেশগুলোতে গ্যাস সরবরাহ বাড়িয়েছে। জুনে পাইপলাইন দিয়ে দৈনিক আট কোটি আঠারো লাখ ঘনমিটার গ্যাস রপ্তানি করেছে দেশটি। আট কোটি আঠারো লাখ, চিন্তা করতে পারতেছেন? কিন্তু আমরা কিনতে পারবো না, কেন? আমরা কিনে স্যাংশন দিয়ে দিবে, এই হচ্ছে অবস্থা। এটা তো অবশ্যই আপনি ইউজ করতে পারেন পরীক্ষায়, এটাও স্ক্রিনশট নিয়ে রাখেন। দুই কোটি আঠারো লাখ ডলার বিনিয়োগ করবে চীনা কোম্পানি ব্যবসাতে। মূলত হচ্ছে আপনার ক্যারি ব্যাগ ও লাগেজ উৎপাদনের শিল্প স্থাপনে দুই কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার মার্কিন ডলার বিনিয়োগ করবে চীনা প্রতিষ্ঠান। দেখেন তারপরে হচ্ছে এখানে আচ্ছা এটা একটু দেখে রাখি আমরা, A P A I P, A I P মূলত এটা ছিল প্রথমে সিআইপি। সিআইপি হচ্ছে আপনার কমার্শিয়াল ইম্পর্টেন্ট পার্সন, এটা হচ্ছে আপনার agriculture agriculture agriculturally important person, ঠিক আছে? তাহলে দেখেন যারা কৃষিক্ষেত্রে গুরুত্বপূর্ণ এরকম ব্যক্তিকে এআইপি ঘোষণা করা হয়। মূলত কৃষি মন্ত্রণালয়ের জনসংযোগ বিভাগে পাঠানোর বিজ্ঞপ্তিতে এটা বলা হয়েছে। তারপরে হচ্ছে আপনার আর তেমন কিছু জানা থাকার প্রয়োজন নাই। দেখেন এগারো নম্বর পেজে মিয়ানমারে ফিরে গেছে সেন্ট মার্টিনে আশ্রয় নেওয়া বিজেপি সহ তেত্রিশ নাগরিক। মূলত তারা যে ট্রলারে আসছিল সেই নৌযানটা হচ্ছে নষ্ট হয়ে যায়, এই জন্য এখানে আশ্রয় নিতে হয়, পরে আবার ঠিক করে চলেও যায়। চাঁদপুরের তিন ফসলের জমিতে স্টেডিয়াম নির্মাণের প্রস্তাব, এই একটা অবস্থা। দেখেন ফসলের জমিতে মানুষের, আমাদের এখনই ফসল সংকট, আমরা চাল থেকে শুরু করে পেঁয়াজ সব কিছু আমদানি করে খাই, সেখানে হচ্ছে ফসলের জমি গাড়িটা এবার স্টেডিয়াম বানানোর পুলক জাগছে কেন আল্লাহ বাবু জানেন, জায়গার অভাব পড়ছে নাকি? দেখেন যে উত্তর ও উত্তর পশ্চিমাঞ্চলের আরও খারাপের দিকে যাচ্ছে বন্যা পরিস্থিতি। বন্যা পরিস্থিতি নিয়ে মনে হচ্ছে এবার ফর্টি সিক্স রিটার্নে কিছু না কিছু থাকবে ক্লাইমেট মানে দুর্যোগ নিয়ে বাংলাদেশের। এটা আপনি বেসিক বিওর প্রিলির যে বইটা আছে সেটার পঞ্চম চ্যাপ্টারে কিছু ডেটা আছে, ডাটাগুলো খুবই কাজে আসতে পারে রিটার্নের জন্য, একটু পড়ে রাখেন। ঠাকুরগাঁয় বিএসএফ এগুলিতে বাংলাদেশি নিহত। দেখেন এই যে বাংলাদেশের ট্রানজিট নিয়ে এত সংকট সমালোচনা করতেছে ভারত বাংলাদেশে, তো ভারতের উচিত হচ্ছে অ্যাটলিস্ট এখনও এখনও তারা কীভাবে হচ্ছে বর্ডারে মানুষ মারতেছে।
মানে এইটা কি কোনোভাবে বন্ধ করা যাচ্ছে না। যাই হোক, এটা ছিল আজকের বণিক বার্তা। আজকে প্রথম আলো আসবে, আশা করি ডেইলি স্টার আসবে সময় পেলে। অসংখ্য ধন্যবাদ সবাইকে।